মোবাইলের মাধ্যমে ওয়াইফাই কানেক্ট করে আপনি ধরা যাচ্ছে যে অনেক দূরে আছেন, ওয়াইফাই কানেক্ট করে বা মোবাইলের মাধ্যমে এটাকে অন অফ করতে পারবেন। এই গিজারটি হচ্ছে জায়গা বেশি আছে, আপনার ডাউন স্ল্যাব আছে, তারা ডাউন স্ল্যাবে এইভাবে বসাইতে পারবেন, ডাউন স্ল্যাবে এইভাবে বসাইতে পারবেন। আর যাদের হচ্ছে জায়গা সংকট আছে, ওয়ালের মধ্যে বসাইতে চান, তারা ওয়ালের মধ্যে এইভাবে ওয়ালের মধ্যে বসাইতে পারবেন, এইভাবে ওয়ালের মধ্যে বসাইতে পারবেন। বডিটা কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, লিক হয়ে যাওয়ার সম্ভাবনা নাই, বা অনেক সময় দাগ হয়ে যায় এরকম হওয়ার সম্ভাবনা নাই। আর গিজারটির মধ্যে হচ্ছে দর্শক আপনারা একবারে এলইডি স্মার্ট এলইডি ডিসপ্লে পাচ্ছেন। আপনি কত ডিগ্রিতে পানিটা গরম হচ্ছে এই জিনিসটা আপনারা দেখতে পারবেন। তো এটা হচ্ছে
Audio Jungle.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যারাই নিয়মিত Ramjan Sdp থেকে ভিডিও দেখেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম গিজার নিয়ে। গিজার এমন একটা জিনিস, বিশেষ করে ঠান্ডার দিন গোসল করতে আমাদের অনেক কষ্টকর হয়ে যায় এবং আমাদের যাদের বৃদ্ধ মা বাবা আছে তারা হচ্ছে সকালবেলা উজু করতে অনেক কষ্টকর হয়ে যায় ঠান্ডার মধ্যে। তো এই জন্য আপনাদের জন্য খুব সুন্দর দুইটা আমরা গিজার নিয়ে আসছি, সেটা হচ্ছে RFL geyser. এই গিজারের মধ্যে কোনটার কি উপকারিতা এবং কোনটার কি গুণগত মান আর কি, কোনটার কি গুণ আছে, এই বিষয়ে আমরা আলোচনা করব। একটা হচ্ছে আপনাদের রোজেলা আরএফএল, এটা হচ্ছে আপনার ওয়াল হ্যাঙ্গিং, আপনার ওয়াল হ্যাঙ্গিং গিজার। এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ লিটার এবং পঁয়তাল্লিশ লিটার দুটাই পাবেন। আর দ্বিতীয় যে গিজারটি দেখতেছেন সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার হাইব্রিড, আরএফএল এর হাইব্রিড ওয়াইফাই স্মার্ট, এটা হচ্ছে স্মার্ট ওয়াইফাই কন্ট্রোল গিজার আর কি। তো আমরা সর্বপ্রথম এই গিজারটার বিষয়ে কথা বলবো আপনাদেরকে। এটা একটা ইনটেক একটা গিজার, আপনাদের সামনে খুলতেছি, একটু খুলে দেখাই। গিজারটি হচ্ছে একবারে পুরা, তো আপনারা গিজারটি ইনটেক একটা গিজার আমরা খুললাম, খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পারতেছেন। গিজারটি খোলার সঙ্গে সঙ্গে হচ্ছে আমরা দুইটা ক্লাম্প পাচ্ছি। এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং, ওয়ালের মধ্যে আটকানোর জন্য, এবং এর সঙ্গে bolt plus pressure valve, safety যে ভাল্ব দেওয়া আছে সেই সেফটি ভাল্বটা দিয়ে দিচ্ছে এর মধ্যে। আর এর মধ্যে হচ্ছে যে জিনিসটা একটু আপনাদেরকে ইনটেক প্যাকেটটা খুলে দেখাই। এই গিজারটা হচ্ছে তিরিশ লিটারের, তিরিশ লিটার একটা গিজার। দেখুন মাশাআল্লাহ, একবারে খুবই ইউনিক একটা ডিজাইন। গিজারটাকে একটু খাড়া করে দেখাই আপনাদেরকে, দেখতেই পারতেছেন সুপ্রিয় দর্শক। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ভেতরে হচ্ছে আপনার ফাইবার বডি এবং বাইরে যে আছে, বাইরে যে বডিটা দেখতেছেন, এই বডিটা হচ্ছে আপনার পুরা সম্পূর্ণ এবিএস প্লাস্টিক বডি। এই বডিটা থাকার কারণে আপনার হচ্ছে বডিটা কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, লিক হয়ে যাওয়ার সম্ভাবনা নাই, বা অনেক সময় দাগ হয়ে যায় এরকম হওয়ার সম্ভাবনা নাই। আর গিজারটির মধ্যে হচ্ছে দর্শক আপনারা একবারে এলইডি স্মার্ট এলইডি ডিসপ্লে পাচ্ছেন। আপনি কত ডিগ্রিতে পানিটা গরম হচ্ছে এই জিনিসটা আপনারা দেখতে পারবেন। তো এটা হচ্ছে আপনার দ্বিতীয় যে এটা হচ্ছে এটা হচ্ছে আপনারা এই গিজারটা আপনারা রিমোট দিয়ে ব্যবহার করতে পারবেন। দেখুন সুন্দর একটা রিমোট দেওয়া আছে, এই রিমোটটা দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন, অন অফ, পাওয়ার, হিটিং এবং পাওয়ারটা কম বেশি করতে পারবেন। আর এর মধ্যে হচ্ছে আপনারা যে এই জায়গাটা দেখতেছেন, এখানে হচ্ছে আপনার টেম্পারেচারটা দেখতে পারবেন কত ডিগ্রিতে পানি গরম হচ্ছে। আর গিজারটি হচ্ছে সত্তর ডিগ্রি পানি গরম হওয়ার পর অটোমেটিক অটোমেটিক বন্ধ হয়ে যাবে এই গিজারটা। আর একটা জিনিস এটা হচ্ছে খুবই যেটা সেটা হচ্ছে দর্শক, আপনি হচ্ছে মোবাইলের মাধ্যমে ওয়াইফাই কানেক্ট করে, আপনি ধরা যাচ্ছে যে অনেক দূরে আছেন, ওয়াইফাই কানেক্ট করে বা মোবাইলের মাধ্যমে এটাকে অন অফ করতে পারবেন। এই গিজারটি হচ্ছে আপনার সর্বোচ্চ তিরিশ লিটার, এটা হচ্ছে পানির ক্যাপাসিটি হচ্ছে তিরিশ লিটার সুপ্রিয় দর্শক। আর এটা হচ্ছে আপনি ওয়ালের মধ্যে আটকাইতে পারবেন। আর এটা হচ্ছে আপনার যদি রেটটা বলি, রেটটা হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা। আপনারা যদি নেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পুরো বাংলাদেশে একবারে হোম ডেলিভারি দিয়ে দিব। মাত্র চোদ্দ হাজার টাকায় আপনারা হাইব্রিড মডেলের হাইব্রিড মডেলের আরএফএল এর গিজার পাচ্ছেন, যেটাতে আপনারা পাচ্ছেন remote control plus wifi, mobile দিয়ে আপনি কানেক্ট করে ওয়াইফাই সিস্টেমে চালাইতে পারবেন। এবং এলইডি যে ডিসপ্লেটা দেখতেছেন, এলইডি ডিসপ্লে, সম্পূর্ণ এলইডি ডিসপ্লে, আপনার কত ডিগ্রিতে পানি গরম হচ্ছে সেই জিনিসটা দেখতে পারবেন। চোদ্দ হাজার টাকায় পুরো বাংলাদেশ আমরা আপনাদেরকে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব। আর এর সাথে আপনারা যে জিনিসগুলো পাচ্ছেন, একটা পাইপ পাচ্ছেন, একটা প্রেসার ভালভ পাচ্ছেন এবং বোল্ট পাচ্ছেন এবং সাথে ক্লাম্প পাচ্ছেন। আর হচ্ছে আপনারা একটা বই পাচ্ছেন ওয়ারেন্টি কার্ডের। এটা হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি সুপ্রিয় দর্শক। দুই বছরের মধ্যে যদি ইনকেস কোনো কিছু হয়ে যায়, আমরা হচ্ছে কোম্পানির প্রতিনিধির নাম্বার লিখে দিব আপনাদেরকে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের বাসায় যেয়ে আপনাকে ফ্রি সার্ভিস দিয়ে আসবে দুই বছরের মধ্যে। তো এই ছিল মোটামুটি আপনার হাইব্রিড মডেলের যে গিজারটা, এটা হচ্ছে। আর এটা আরেকটা জিনিস দর্শক, এটা হচ্ছে আপনার ভোল্ট যদি বলি, এটা হচ্ছে আপনার তিরিশ লিটার, এটা হচ্ছে আপনার ভোল্ট হবে আপনার দুশো বিশ ভোল্ট এবং এক হাজার থেকে তিন হাজার পর্যন্ত ওয়াট এই গিজারটা। তো তারপর হচ্ছে যে গিজারটি দেখাবো সুপ্রিয় দর্শক, এই গিজারটি হচ্ছে আপনার এটা হচ্ছে আরএফএল এর রোজেলা মডেল। আগে যে গিজার ছিল আমাদের গ্লামার মডেল ছিল, সেই গ্লামার মডেলটাকে তারা এখন অফ করে রোজেলাটাকে নিয়ে আসছে। এটা হচ্ছে খুবই আপডেট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে এই বছরের আপডেট প্রোডাক্ট রোজেলা মডেল। এটা হচ্ছে আপনি পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ সবগুলোই পাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ দুইটা সাইজ হয়। এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ড এবং বই দিয়ে দিছে, নির্দেশনা দিয়ে দিছে কিভাবে কি করবেন না করবেন, সবকিছু এখানে দিয়ে দিছে। একটা পাইপ দিয়ে দিছে এবং এর সঙ্গে একটা ক্লাম দিয়ে দিছে, এরকম বোল্ট দুইটা দিয়ে দিছে, দুইটা বোল্ট দিয়ে দিছে এবং প্রেসার ভালভ দিয়ে দিছে সুপ্রিয় দর্শক। আর এর মাশাআল্লাহ দেখুন খুবই সুন্দর, একবারে লেখাটা দেখেন খুবই সুন্দর করে ইউনিক একটা সুন্দর লেখা একদম আরএফএল খোদাই করে এবং রোজেলা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ লিটার, এখানে লেখা আছে পঁয়ত্রিশ লিটার, এটা আপনারা আমাদের কাছ থেকে পঁয়তাল্লিশ লিটার পাবেন। এই গিজারটি দর্শক ভেতরে যে ফাইবার আছে ফাইবার, তারপর হচ্ছে গ্লাস উল প্লাস বাইরেও ফাইবার। এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং করে আপনারা এটাকে দুইভাবে ব্যবহার করতে পারবেন। যারা হচ্ছে জায়গা বেশি আছে, আপনার ডাউন স্ল্যাব আছে, তারা ডাউন স্ল্যাবে এইভাবে বসাইতে পারবেন, ডাউন স্ল্যাবে এইভাবে বসাইতে পারবেন। আর যাদের হচ্ছে জায়গা সংকট আছে, ওয়ালের মধ্যে বসাইতে চান, তারা ওয়ালের মধ্যে এইভাবে ওয়ালের মধ্যে বসাইতে পারবেন, এইভাবে ওয়ালের মধ্যে বসাইতে পারবেন। অনেক ওয়েট। তো এই দর্শক, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ লিটার যেটা, এটার প্রাইসটা যদি বলি, প্রাইস এটার প্রাইস হবে আপনার আট হাজার সাতশো টাকা। আট হাজার সাতশো টাকায় পুরা বাংলাদেশে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার যদি নেন, পঁয়তাল্লিশ লিটার দাম দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। তো নয় হাজার পাঁচশো টাকা এবং নয় হাজার পাঁচশো হচ্ছে পঁয়তাল্লিশ, আর পঁয়ত্রিশ হচ্ছে আপনার আট হাজার সাতশো টাকা। আর হাইব্রিড যে মডেলটা, এটা হচ্ছে আপনারা মাত্র চোদ্দ হাজার টাকায় পাচ্ছেন। তো মোটামুটি আজকে আমরা আপনাদেরকে আরএফএল এর এই দুইটা গিজার বিষয়ে আলোচনা করলাম। যদি আপনাদেরকে গিজারগুলো লাগে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরএফএল এর আরো অনেক মডেল আছে, সেই বিষয়ে যদি আপনারা আরো কোনো মডেল চান, আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে দর্শক, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবশেষে Ramjan Sdp চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।